শাক সবজি, কাঁচামাল এবং খাদ্যপণ্যে মূল্যবৃদ্ধির বিষয়টি নিয়ে ইতিমধ্যে সোচ্চার হয়েছেন সাধারণ মানুষ। এবার সরকারি পরিসংখ্যানে স্বীকার করে নেওয়া হলো মারাত্মক মূল্যবৃদ্ধির বাস্তবতাকে। গত এক বছরে শুধু তরি তরকারির দামই বেড়েছে বিয়াল্লিশ দশমিক এক আট শতাংশ। সব রকম খাদ্য সামগ্রী মিলিয়ে এই দাম বৃদ্ধির হার দশ দশমিক আট সাত শতাংশ। এই মূল্যবৃদ্ধির ধাক্কায় চলতি বছরের অক্টোবরে খুচরো পণ্য মুদ্রাস্ফীতির হার লাফিয়ে পৌঁছে গেছে ছয় দশমিক দুই এক শতাংশে। গত বছরের একই সময়ে যা ছিল চার দশমিক আট সাত শতাংশ। শেষ চোদ্দ মাসের মধ্যে এই হার সর্বোচ্চ বলে জানিয়েছে কেন্দ্রীয় সরকারের জাতীয় পরিসংখ্যান দপ্তর বা ন্যাশনাল স্ট্যাটিস্টিক অফিস। এমনকি অক্টোবরের আগের মাস সেপ্টেম্বরেও ভোগ্যপণ্য মূল্য সূচক ভিত্তিক এই মুদ্রাস্ফীতির হার ছিল পাঁচ দশমিক চার নয় শতাংশ। খুচরো পণ্য মুদ্রাস্ফীতির হার শুধু বাড়েইনি, তা ছাড়িয়ে গিয়েছে রিজার্ভ ব্যাংক ঘোষিত সহ্য সীমাকেও। দেশের কেন্দ্রীয় ব্যাংক এ সহ্য সীমা ধার্য করেছে চার শতাংশ। এর অর্থ সরকার ও রিজার্ভ ব্যাংকের অবস্থান হলো খুচরো পণ্যে মুদ্রাস্ফীতির হার চার শতাংশের মধ্যে থাকলে দেশের আর্থিক অবস্থা নিয়ন্ত্রণে আছে বলে ধরা হবে। স্পষ্টতই এনএসওর সর্বশেষ তথ্যে প্রমাণিত যে খাদ্যপণ্য মূল্য কার্যত বেলাগাম। পরিস্থিতিতে রাশ টানতে ডিসেম্বরে মুদ্রানীতি পর্যালোচনার পরবর্তী দ্বিমাসিক বৈঠকে রিজার্ভ ব্যাংক বাজারে টাকার যোগান কমানোর জন্য রেপো রেট বাড়াতে পারে বলে ধারণা করছেন অর্থনৈতিক বিশেষজ্ঞ মহল। বাণিজ্যিক ব্যাংকগুলি তাদের আর্থিক ব্যবসা চালানোর জন্য রিজার্ভ ব্যাংকের কাছ থেকে যে স্বল্পমেয়াদী ঋণ নেয় তার সুদের হারকে বলে রেপো রেট। এই রেপো রেট বাড়লে ব্যাংকগুলিও তাদের বিভিন্ন ঋণ প্রকল্পে বাড়াবে সুদের হার। তার জেরে আগের থেকে বেশি পরিমাণে নগদ টাকা ব্যাংকের তহবিলে ঢুকবে এবং পরিণতিতে বাজারে নগদ টাকার যোগান কমবে। অর্থনীতির নিয়মে তাতে টাকার দাম বাড়বে ও জিনিসের দাম কমবে বলে মনে করা হয়। যেহেতু তরি তরকারি সহ খাদ্য সামগ্রীর দাম সর্বাধিক বেড়ে যাওয়ার কারণে খুচরো পণ্য মুদ্রাস্ফীতির হারের এই বৃদ্ধি, তাই এনএসওর রিপোর্টের ভিত্তিতে খাদ্য সামগ্রীকে তালিকার বাইরে রেখে মুদ্রাস্ফীতির হার নির্ধারণ করার জন্য কেন্দ্রের মোদী সরকারকে পরামর্শ দিয়েছে বিরোধী রাজনৈতিক দলগুলো। তরি তরকারির সঙ্গে মূলত ভোজ্য তেল ও ফলের দাম ব্যাপক বেড়েছে বলে খাদ্য সামগ্রীর ক্ষেত্রে মুদ্রাস্ফীতির হার এত চড়া হয়েছে বলে জানিয়েছে জাতীয় পরিসংখ্যান দপ্তর। গত অক্টোবরে খাদ্য সামগ্রীতে মুদ্রাস্ফীতির হার পৌঁছেছে দশ দশমিক আট সাত শতাংশে, যা গত বছরে একই সময়ে ছিল ছয় দশমিক ছয় এক শতাংশ এবং এই বছর সেপ্টেম্বরে ছিল নয় দশমিক দুই চার শতাংশ। আবার শহরে খাদ্য সামগ্রীতে মুদ্রাস্ফীতির হার বেড়ে হয়েছে এগারো দশমিক শূন্য নয় শতাংশ এবং গ্রামে তা দশ দশমিক ছয় নয় শতাংশ বলে জানিয়েছে জাতীয় পরিসংখ্যান দপ্তর। সর্বশেষ অক্টোবরে ভোগ্যপণ্য মূল্যসূচক ভিত্তিক খুচরো মুদ্রাস্ফীতির হার যেমন বেড়ে ছয় দশমিক দুই এক শতাংশ হয়েছে, তেমনি শহরাঞ্চলে এই হার দাঁড়িয়েছে ছয় দশমিক ছয় আট শতাংশ এবং গ্রামাঞ্চলে তা পাঁচ দশমিক ছয় দুই শতাংশ। সারা দেশে শহরাঞ্চলের এক হাজার একশো চোদ্দটি এবং গ্রামাঞ্চলের এক হাজার একশো একাশিটি বাজার থেকে সংগৃহীত তথ্য পরিসংখ্যানের ভিত্তিতে মুদ্রাস্ফীতির এই হার গণনা করেছে জাতীয় পরিসংখ্যান দপ্তর। তরিতরকারি সহ খাদ্য সামগ্রী সহ যেসব পণ্য খুচরো পরিমাণে বিক্রি হয় সেগুলো প্রায় সবই নিত্য প্রয়োজনীয় জিনিসের তালিকায় পড়ে। সেই খুচরো পণ্যে মুদ্রাস্ফীতির হারের ঊর্ধ্বগতি মানেই নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি ও দৈনন্দিন জীবনে আর্থিক সমস্যার তীব্রতা বৃদ্ধি। এতে সব থেকে বেশি সংকটে পড়েন গরিব ও নিম্নবিত্ত অংশের মানুষ। জাতীয় পরিসংখ্যান দপ্তরের দেওয়া তথ্যে স্পষ্ট, গ্রামাঞ্চলের তুলনায় নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেশি বেড়েছে শহরাঞ্চলে। এর অর্থ নিদারুণ এই মূল্যবৃদ্ধির আবহে গ্রামের তুলনায় শহরের গরিব ও নিম্নবিত্ত মানুষ দিন কাটাচ্ছেন আরো বেশি বেহাল দশায়। Bureau report, news now.